নবীর প্রেমিকেরা মুরাদনগরে বেড়ায় কি মরণের ডরা? এই নবীর প্রেমিক মরণের ভয় পা? হ্যাঁ, কন্যা কেন আমার সাথে? নবীর প্রেমিক দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো পাগল হয়ে যান না, প্রেম তো প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। রে 18 সাল ক্ষীরা খাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর না, নবীর প্রেমী মরণের ভয়, প্রেম তো। এই ঘটনাটা যদি ইহুদিরা ঘটাইতো মনটারে বুঝ দিতাম, এই ঘটনাটা যদি হিন্দুরা ঘটাইতো মনের মধ্যে বুঝ দিতাম গো। এই ঘটনাটা যদি ইহুদিরা ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম, ভাই রে কি করলি, দাড়ি রাইখা টুপি পইরা ফুরাতের পানি দিয়া উযু কইরা ময়দানে জামাতের সাথে নামাজ পড়া, হাইরে মুনাফিকের গোষ্ঠী, কেমনে আমার নবী ও আমার নবীর আহলে বায়াতের গলায় ছুরি চালাইলি, কথা বলেন না ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
নবীর প্রেমিকেরা মুরাদনগরে বেড়ায় কি মরণের ডরা? এই নবীর প্রেমিক মরণের ভয় পা? হ্যাঁ, কন্যা কেন আমার সাথে? নবীর প্রেমিক দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো পাগল হয়ে যান না, প্রেম তো প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। রে 18 সাল ক্ষীরা খাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর না, নবীর প্রেমী মরণের ভয়, প্রেম তো। এত বছর আগে কারবালা হইছে, এখন কারবালার ওয়াজ শুননা আমরা যদি চোখের পানি ফালাই, ওই দিন যদি আমরা থাকতাম হুসাইনের গলার মধ্যে ছুরিটা চালাইবার আগে আমরা বাঙ্গরের বেড়ায় নিজের গলাটা পাইতা দিতাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক যুবক, কি ভাষায় ওয়াজ বুঝাবো, আমার ভাষা নাই, ঘটনা লম্বা, এই জন্য সব কথা আজকে বলবো না, মেন মেন কথা বলে দিয়ে যাই। আপনারা বলেন নবীর আওলাদের মহব্বত করার দরকার আছে না নাই? বন্ধুরে আমার, ইমাম হুসাইন জান্নাতের সর্দার, ঠিক কিনা? মা ফাতেমা জান্নাতের সর্দারিনী, হাসান হুসাইন জান্নাতের সর্দার দই। এদের সঙ্গে ভালোবাসা রাখলে জান্নাতে যাইতে সহজ হবে না কঠিন হবে? আর এদের সঙ্গে যারা বিয়াদবি করে, চাবি যার হাতে থাকে তার লগে গাদ্দারি করলে বিচার যিনি করবে তারে আসামি বানাইলে বিচার হবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার নবীর আওলাদ কারবালার ময়দানে যখন গেছে, কারবালার ময়দানে কি তিনি নিজের স্বইচ্ছায় গেছে না দাওয়াত কইরা নিছে? ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। আমি কি তা মুসাফির হইছি? আজকে বাঙ্গর কে তাই মুসাফির হইছি না দাওয়াত করে আনছো? দাওয়াত করে আনছো। ইমাম হুসাইন দাওয়াত করে নিছে, মুসাফির হইয়া গেছি না যে আমি ফতে দিয়ে আইছি মাইরে নিছে, দাওয়াত করে নিছে, সম্মান দিয়ে নিছে, নেওয়ার পরে পানি বন্ধ করে দিছে। এর চাইতে মীরজাফর কিছু আছে? এইবার আছে কিছু? আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার, আল্লাহু আকবার। কপালে ছিল মোর পাবো হাউজ কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে, ঠিক না? মস্কের মধ্যে পানি ছিল, ফুরাতের প্রান্তরে পানি ছিল, আমি তো তৃষ্ণার্ত ছিলাম না, তৃষ্ণার ভয় আমার ছিল না। ওরা আমারে পানি বন্ধ কইরা তৃষ্ণার্ত বানাইছে, আর আমার আল্লাহ আমার জন্য হাউজে কাউসারের পানি বরাদ্দ করে ফেলেছে। ইমাম হুসাইন রে শহর বানু ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, তারা একটু আগে আপনারে কত সম্মান করে রিসিভ করলো, এখন তারা আমাদের দিকে তলোয়ার নিয়ে দাউ দাউ করে আসতেছে, কি করব? ইমাম হুসাইন কয়, ও শহর বানু, তোমার উপরে নামাজ যেমন ফরজ, পর্দা করাও ফরজ। ও আমার বাঙ্গুরার মা, কুড়াখালের মা, মুরাদনগরের মা, নবীর আহলে বাইতকে ফলো করো, বেপর্দা চইল না। যদি তুমি পর্দা কইরা চলো, স্বামীর খেদমত যদি করো, রহিমার সঙ্গে তোমার হাসর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ইমাম হুসাইন বলে, শহর বানু, তোমার জন্য নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। তাড়াতাড়ি তাঁবুগুলা দাও। খেজুরের ডাল কাইটা তাঁবুগুলা সুন্দর করে বানায় দিয়া দেখতেছে মানুষগুলা মুসলমান মুখে দাঁড়িয়ে আছে, আল্লাহু আকবার বলে বলে সামনে আগাইতেছে। এই পৃথিবীর মধ্যে কাফেররা মুসলমানদের এত ক্ষতি করতে পারে নাই, খ্রিস্টানেরা এত ক্ষতি করতে পারে নাই, মুনাফিক মুসলমানরা মুসলমানের যত ক্ষতি করছে, কথা বলেন ঠিক কিনা?